আমাদের পাড়ার Durga puja চলছে, তো এই পাগলগুলো উঠেছে ডান্ডিয়া নাচ করতে,
শুরু হচ্ছে আমাদেরই পাড়ার ছোট্ট ছোট্ট মেয়েদের গ্রুপ ড্যান্স।
কিন্তু ডান্ডা নেই কারো হাতে।
ঠিক আছে, খুব সুন্দর, শুরু করো। গান বলে দিয়েছো।
দুঃখিত, আমি যে গানটাতে ওরা নাচ করছিল খুবই ফেমাস একটা গান, তো সেই গানটা রাখতে পারছি না কপিরাইটের সমস্যার জন্য। আপনারা শুধু নাচটাই ওদের উপভোগ করুন। তো এই পাগলগুলো বেসিক্যালি নাচ করার খুব শখ, কিন্তু কেউ একটুকু প্র্যাকটিস করে না, এক দুজন শুধু ভালো নাচ করে, বাদ বাকি দেখুন আপনারা নাচটা দেখলেই বুঝতে পারবেন কেউ প্র্যাকটিস করেনি। আপনারা নাচটা উপভোগ করুন শেষ অবধি। বেসিক্যালি এই স্টেপটা হচ্ছে ওদের সবার মোটামুটি জানা, তাই জন্য এই স্টেপটা বারবার ধরে ওরা নাচটার মধ্যে করে দিচ্ছিল এবং এটার বেলায় সব ঠিকঠাকই করছিল। বাদ বাকি এর পরে যে স্টেপগুলো যখনই আসছে তখন দেখতে পাবেন যে সবার মুভমেন্টগুলো খেয়াল করুন, হ্যাঁ, যে যা পাচ্ছে করে যাচ্ছে আর কি, যাকে বলে স্টেজে উঠে। তো এরকমই হয় পাড়াতে প্রোগ্রামগুলো, সব পাড়াতেই এরকম থাকে। এখানে নিচেও একজন নাচ করছিল, উত্তেজনা ধরে রাখতে পারেনি। প্রত্যেকের পাড়াতেই আশা করি এরকম প্রোগ্রাম হয়। Durga puja র এই টাইমে এই প্রোগ্রামগুলো অ্যাকচুয়ালি ভালোও লাগে, মজা হয় সবাই মিলে। তো এরা যতক্ষণ স্টেজে থাকে ততক্ষণ আমার একটু শান্তি থাকে, নইলে সবসময় মারপিট চলতে থাকে। তো আশা করি আপনাদের নাচটা ভালো লাগছে। ভালো লাগলে কমেন্ট করুন, আপনাদের পাড়াতে কীরকম প্রোগ্রাম হয় সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। বেশ কিছুক্ষণ ধরে এরা এই এদের অনুষ্ঠান চালিয়ে গেছিলো। তারপরে এরা আবার শুধু এই নাচেই থেমে থাকেনি, এরপর একটা গানও গেয়েছে। তো জানি না গানটার জন্য কপিরাইট খাবো কি না, তাও তোমাদেরকে গানটা শোনাচ্ছি। নাচটা দিতে পারলাম না নাচের গানটা, গানটা তোমাদেরকে শুনতে হবে। চলো গানটা শুনে নেওয়া যাক।
তো ষষ্ঠীর দিন সন্ধ্যেটা এইভাবেই কাটলো পাড়াতে। আশা করি তোমরাও খুব মজা করছো। তোমরা কে কী করছো আমায় কমেন্ট করে জানিও। ভালো লাগলে এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দাও, মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।